সারা ভারত সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে মঙ্গলবার উত্তপ্ত হয়ে উঠল ইসলামপুর শহর। ধর্মঘট সফল করতে পথে নামলেন বামফ্রন্ট ও কংগ্রেসের যৌথ মঞ্চের কর্মী সমর্থকরা। সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্তে দফায় দফায় মিছিল বের হয়। ইসলামপুর বাসস্ট্যান্ড, সুপারমার্কেট মোড়, থানা মোড় সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান ধর্মঘট সমর্থকেরা। বাম ও কংগ্রেসের পতাকা হাতে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। পুলিশ মিছিল সরাতে গেলে শুরু হয় ধাক্কাধাক্কি, যা পরে ধস্তাধস্তির রূপ নেয়। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে নামতে হয় বিশাল পুলিশ বাহিনীকে। কিছুক্ষণ রাজ্য জুড়ে রিটেক কিছুক্ষণ রাস্তা জুড়ে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। পরে পুলিশ হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। বাম ও কংগ্রেস নেতাদের দাবি, সাধারণ মানুষের ন্যায্য দাবি দেওয়ার পক্ষে এই ধর্মঘট। শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের স্বার্থে কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এই প্রতিবাদ। তাদের কথায়, পুলিশি বাধা সত্ত্বেও মানুষ আজ ধর্মঘটের পক্ষে। পুলিশ সূত্রে জানা গেছে, পরিস্থিতি নজরে রাখা হচ্ছে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসলামপুরে ধর্মঘটকে ঘিরে এদিন কার্যত যুদ্ধকালীন পরিস্থিতির সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখেন, আজকে 6টা থেকে আমরা রাস্তায় নেমেছি। এই রাস্তায় 6টা পর্যন্ত গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে, দোকানপাট বন্ধ রয়েছে। বারে বারে দোকানে দেখেছি দোকান বন্ধ রয়েছে, মহল বন্ধ রয়েছে, ব্যাংক বন্ধ রয়েছে, স্কুল কলেজ সব বন্ধ রয়েছে। আর আমরা যতক্ষণ পর্যন্ত আমরা এই 12 ঘন্টার যে আমাদের সময়, 12 ঘন্টা আমরা রাস্তায় থাকবো। যত যত গাড়ি আসবে গাড়ির সামনে আমরা দাঁড়িয়ে যাবো যত পর্যন্ত এই সরকার এই আমাদের কালা কানুন যে চারটি শ্রমকোড যে পাস করেছেন, এই শ্রমকোডটা বাতিল করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। এবং আমাদের যে খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষের উপর অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করব সরকারের বিরুদ্ধে।
কেমন সারা পাচ্ছেন বন্ধ?
দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সারা আমরা পুরোপুরি পেয়েছি। এনবিএসটি বন্ধ রয়েছে, হসপিটাল এই সরি বলছি ব্যাংক, স্কুল সব বন্ধ রয়েছে। এবং কি সাধারণ মানুষও আমাদের সাথে আছে, সাধারণ মানুষ আমাদের পাশে আছে, ওরাও দোকানপাট বন্ধ রেখেছে।
কি নাম আপনার?
Mohammad Nazim Sharif, INTUC block president.
কি পদে আছে? বন্ধের প্রভাব কতটা এবং কি বলবেন, বন্ধে সাড়াই বা কতখানি পেলেন?
দেখুন, শ্রমিক মারা যে চারটি লেবার কোড আমাদের দেশের সরকার প্রণয়ন করতে চাইছে তার বিরুদ্ধে এবং 17 দফা দাবির ভিত্তিতে 10টি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে আজকে সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের জেলাতেও হচ্ছে যে বন্ধ পালিত হচ্ছে। জেলার 9টি ব্লকেই হচ্ছে যে আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে এবং এক মাস জুড়ে হচ্ছে যে তাদের কাছে আবেদন করেছে মানুষের কাছে। স্বাভাবিকভাবে মানুষও স্বতঃস্ফূর্তভাবে আজকের এই বন্ধকে সমর্থন করছেন। ব্যাংকের কর্মীরা ব্যাংকে আসছেন না, পোস্ট অফিসের কর্মীরা পোস্ট অফিসে আসছেন না এবং সমবায় সমিতি যা আছে সবাইকে আগাম জানানো থাকা সত্ত্বে তারা হচ্ছে যে আজকে আসেনি এবং দু একটা সরকারি বাস চলবার চেষ্টা করছিল, প্যাসেঞ্জার নেই এবং তাদেরকেও হচ্ছে যে ঘুরিয়ে দেওয়া হয়েছে, তারা ডিপোতে চলে গেছে। খুব স্বাভাবিকভাবে আমরা মনে করি যে দেশের স্বার্থে আজকের যে বন্ধ, সেই বন্ধ সফল হয়েছে এখনও অবধি।
ইসলামপুরে ছোটোখাটো দুই একটি ঘটনা ঘটেছে, যেমন হচ্ছে এনবিএসটির সামনে আপনাদের কর্মীদের পুলিশ টেনে হিঁচড়ে তুলে নিয়ে গিয়েছে,
পুলিশ চেষ্টা করছে এই বন্ধটাকে অসফল করবার জন্য, কিন্তু আমরা এবং সাধারণ মানুষ সমর্থন আছে বলেই হচ্ছে যে পুলিশও আজকে অসফল হয়েছে।
দোকানপাট বন্ধ রাখা হচ্ছে।
দোকানপাটের কাছে আবেদন করা হয়েছে, তাদের স্বার্থ আছে তো। আজকে ছোট ছোট ব্যবসায়ীদের জিএসটির আওতায় পড়তে হয়েছে। খুব স্বাভাবিকভাবে যে নিত্য প্রয়োজনীয় জিনিস যা গরিব মানুষ ব্যবহারের যোগ্য, সেগুলোর উপরে হচ্ছে জিএসটি দিতে হয়েছে, ওষুধের উপরে জিএসটি দিতে হয়েছে। খুব না এরকম আমরা তো আবেদন করছি এক মাস ধরে, জোরপূর্বক আমাদের কোথাও আপনাদের কাছে ফুটেজ হবে না যে আমরা জোর করে হচ্ছে যে কোনো জায়গায় বন্ধ করেছি।
আপনারা কি জোরপূর্বক বন্ধ করেছেন?
আমরা মানুষের কাছে আজকেও বন্ধের দিনে আমরা CITU, AITC, TUCC, UTUC এবং 12 জেলা কমিটির আমরা সবাই রাস্তায় নেমেছি এবং মানুষের কাছে আবেদন করছি যে আজকের দিনটা যে দাবিগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদেরকে সমর্থন করুন। স্বাভাবিকভাবে তারা বন্ধ করে দিচ্ছেন, যে দু একটু জানতেন না তারা খুলেছিলেন, তারা বন্ধ করে দিয়েছেন।
আপনারা কি মনে করছেন বন্ধ সাফল্য হয়েছে?
অবশ্যই বন্ধ সফল হয়েছে, কারণ সকাল থেকে হচ্ছে মর্নিং শোজ the days, ফলে সকালবেলায় যদি বন্ধ হয় সেটা সারাদিন তার এফেক্ট পড়ে। এটা
কোন কোন দল রয়েছে আপনাদের সঙ্গে? যদি
আমাদের সঙ্গে সিআইটিইউ আছে, এআইটিইউসি আছে, আইএনটিইউসি আছে, ইউটিইউসি আছে, টিইউসিসি আছে, অর্থাৎ বামপন্থী দলগুলো, ট্রেড ইউনিয়নগুলো আছে, ফেডারেশনগুলো আছে এবং হচ্ছে সংযুক্ত কিষাণ মোর্চা এটাকে সমর্থন করেছে, কংগ্রেসের আইএনটিইউসি আছে।
কংগ্রেস। আপনার নাম এবং কি পদে আছে?
আমি বিকাশ দাস, আমি সিআইটিইউ উত্তর দিনাজপুর জেলার সম্পাদক।